আমার নানা, আমার মামা আপনার আওয়ামীলীগ করতো। ইলেকশন করবো কি না সেটাও এখন আমি কিন্তু কোনো সিদ্ধান্ত নেই। যে কথাটা শুনলে একটু কষ্ট লাগে যে আমাদের দেশে সিনেমা হচ্ছে কয়টা। তারপর হলো আমাদের দেশে যারা ডাইরেক্টর, প্রডিউসার কখনো কিন্তু আমাদের সিনিয়রদেরকে নিয়ে ভাবেই না যে ঠিক আছে এমন একটা গল্প করি যাতে আমাদের সিনিয়র থাকবে, জুনিয়র শিল্পীরাও থাকবে। অবশ্যই আমি চলচ্চিত্রের মানুষ, আমি অবশ্যই অভিনয় করতে চাই, কিন্তু বাট মানসম্পন্ন গল্প হতে হবে, নারী প্রধান গল্প হতে হবে, যেটাতে আমি অভিনয় করতে পারি। কারণ আমার বিশেষ করে আমার অন্য কিছু পাওয়ার না নয়, এখন আমার সম্মানটাই হলো বড় কথা। তবে আমি মানে নিজে তৈরি, আপনি দেখেছেন যে গত বছর আমি একটি ছবি তৈরি করেছিলাম, অবশ্যই অনুদানের ছবি, ওটা কিন্তু নারী প্রধানই ছিল। আমি আরেকটি গল্প তৈরি করছি ইনশাআল্লাহ, এই বছরের আমার ইচ্ছা আছে আপনার শুটিং করার জন্য, হলে অবশ্যই আপনাদেরকে জানাবো, আপনাদের অবশ্যই সহযোগিতা দরকার আছে। তো অভিনেত্রী আমি অবশ্যই অভিনয় করতে চাই। অবশ্যই রাজনীতি যেটাকে বলে মানুষ সেবা করা আর কি, জনগণ সাথে যুক্ত হয়ে জনগণের সেবা করা। আমি কিন্তু অবশ্যই দেখেছেন যে আমার দেশের বাড়িতে কিন্তু আমি একটা মসজিদ বানিয়েছি। এখানে আল্লাহর রহমতে সবাই মুসল্লিরা নামাজ পড়ছেন, দিন দিন বাড়ছে। কারণ এটি ভেবে বানিয়েছি যে আমাদের এলাকাতে মানে কাছে কিন্তু মসজিদ ছিল না, তো অনেকেই দাবি করছিল যে না আপনি তুমি একটা মসজিদ করে দাও, তাহলে কিন্তু আমরা বা আমাদের এই প্রজন্মের যারা ছেলেরা নামাজ পড়তে পারবে। আমি সেখানে মেয়েদের জন্য আপনার ব্যবস্থা করেছি। তারপর কিছু কিছু আসলে আমি কি বলবো এই মুহূর্তে আসলে অনেক কিছু বলতে চাই না। যেমন আমি একটা এতিমখানা মানে চেষ্টা করি কিছুটা মানে চালানোর জন্য। তারপর কি আছে না কিছু কিছু বিশেষ কিছু কিছু জিনিস আমি চেষ্টা করি। একটা আপনার আরেকটা সংস্থা আছে আপনার অটিস্টিক, ওদেরকেও কিছু সহযোগিতা করি। এটাই তো আপনার হলো আপনার সমাজের মানুষকে সেবা করা, সমাজের জন্য কাজ করা আর কি। আমার ইচ্ছা আছে অবশ্যই যে আপনার যে সামাজিক কাজ করতে যেখানে কোনো আপনার জড়তা থাকবে না, কোনো কোন্দল থাকবে না, নির্দ্বিধায় আমি সুন্দর ওইতে কাজ করতে পারবো সমাজের জন্য, সমাজের মানুষের জন্য। আমি যেটা একা করছি হয়তো স্বল্প আকারে, হয়তো রাজনীতি করলে বা আমি সংসদে বসলে বা আমার এলাকার জন্য বা আমার দেশের আমার এলাকার মানুষের জন্য হয়তো আমি আরো বেশি করে আপনার করতে পারবো যে না আমার রাস্তা দরকার, আমাদের এই দরকার। তবে অবশ্যই ভবিষ্যতে আমার অবশ্যই চিন্তা ভাবনা আছে জনগণের সেবা করতে চাই বেশি বেশি করে। আমার নানা, আমার মামা আপনার আওয়ামীলীগ করতো। আমার নানা বাড়ি কিন্তু গোয়ালন্দতে, আমি অনেক বারবার বলে এসেছি। তখন কিন্তু আপনার আমি তখন অনেক ছোট, তখন পাকিস্তান আমল, আপনার এই যুদ্ধ হবে, আপনার আমাদের দেশ বাংলাদেশ আমরা করতে চাই, বাংলা ভাষা যারা কথা বলছে যেন সবাই যেন বাংলা ভাষায় কথা বলে, এগুলোকে নিয়ে কিন্তু আমার মামা নানারা কিন্তু অনেক দেশ লোকদেরকে নিয়ে আন্দোলন করতো বা ওরা মিটিং করতো। যখন শুনি যে যুদ্ধ হবে যুদ্ধ হবে, যুদ্ধটা কি তখন বুঝতাম না আসলে। তা তখন কিন্তু দেখতাম আমার নানা মামা আরো মানে গ্রামের লোকজনদেরকে নিয়ে বলতো যে বঙ্গবন্ধু ডাকলেই কিন্তু আমাদেরকে সাড়া দিতে হবে, হ্যাঁ, যে আমাদেরকে দেশের জন্য মানুষের জন্য আমাদেরকে লড়তে হবে। তো এই যে আমার ছোটবেলা থেকে কিন্তু আমার মাথার মধ্যে কিন্তু বঙ্গবন্ধু তার যে আন্দোলন, তার যে ত্যাগ, এগুলো কিন্তু আমি আমার নানা আমার মামাদের মুখে বা আমার দেশের লোকদের মুখে আমি শুনেছি। তা আমি কিন্তু আমার জাতির পিতা বঙ্গবন্ধুর তার আদর্শই লালিত করি, তার আদর্শতেই আমি মনে করি আমি নিজেকে চলি। কিন্তু হয়তো অতভাবে প্রকাশ নেই আমার, কিন্তু কিছু কিছু জায়গায় তো অবশ্যই আমি শ্রদ্ধা জানাই। আমি বঙ্গবন্ধু সংস্কৃতি জোটের সাথে আছি। তো সবকিছু মিলে সোজা কথা, কে কি বললো আমার জানা নাই। আমার পছন্দ, আমার নানা মামাদের সেই আমল থেকে দেখে এসেছি, আওয়ামীলীগ হলো তাদের মনে প্রাণে ছিল, সেটা আমারও আছে। ইলেকশন করবো কিনা সেটাও এখন আমি কিন্তু কোনো সিদ্ধান্ত নেই নেই। যদি দেখি না একটা ভালো প্যানেল তৈরি হচ্ছে বা আমার থাকার মতো অবস্থান আছে, তাহলে অবশ্যই আমি সেখানে করব। কারণ আমি একজন শিল্পী, আমি চাই আমাদের শিল্পীদের পাশে থেকে যদি আমার দ্বারা যদি কোনো উপকার হয়।